হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমি তো ভীষণ ভালো আছি। এখন বাজে বিকেল তিনটে আর চলে এসেছি মেলায়। আর আমাদের এখানে বাড়ির পাশে একটা আশ্রম রয়েছে, তো এখানে হরিবোলের অনুষ্ঠান হচ্ছে, ডাঙ্গা বাজাচ্ছে, নেচে নেচে সবাই হরির নাম গাইছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে একটা স্পেশালিটি আছে, কি বলো তো, এইখানে হচ্ছে গিয়ে যেই প্রসাদটা বিতরণ করা হয়, দূর দূর থেকে লোক আসে এখানে। আর সেটা হচ্ছে খুদের ভাত, আলু মাখা, লঙ্কা ভাজা, আর হচ্ছে গিয়ে পুঁটি মাছ ভাজা। তো কার কার জিভে জল এসে গেছে অবশ্যই জানাবে। আর আমার মেয়ে দেখো ঘেমে পুরো একাকার হয়ে গেছে। আর এই ভিডিওটা এডিট করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। প্রায় দুদিন ধরে আমি ভিডিওটা এডিট করে করে যতই আপলোড করি, তারপরে যখন আমি ওটা কি চেক করি, চেক করে দেখেই দেখি ওটার মধ্যে হয় ভয়েস ওভার অসুবিধা, নয়তো পিছনে ব্যাকগ্রাউন্ড অসুবিধা, মানে ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডটা থাকে ওটার প্রবলেম হচ্ছে। মানে এতটা যে মেজাজ গরম হয়ে যাচ্ছে কি বলবো। তো এটাই লাস্ট বার আমি এডিট করছি, জানি না কতটা কি ভালো হবে, না হয় না হোক, এইভাবেই আমি ছেড়ে দেবো। তোমরা একটু কষ্টে সৃষ্টে দেখে নিও। আর এরপরে যাব আরও দুটো জায়গায়। আর আজকের এই ভিডিওতে কিন্তু একজনের সঙ্গে তোমাদেরকে দেখা করিয়ে দেব, তো সেটা দেখতে হলে এবং কোথায় কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আর এই দুজন হচ্ছে গিয়ে আমার মেয়ের ম্যাডাম। তো অনেক দিন পর ওদের সঙ্গে দেখা হলো। আর বিশেষ করে কোনো অনুষ্ঠানের, যেখানেই হোক অনুষ্ঠানের মধ্যে গেলে কিন্তু সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, মানে বেশ ভালো লাগে। তো অনেকের সঙ্গে দেখা হলো, কথা হলো, গল্প হলো, তো সেগুলো তো আর ক্যামেরায় দেখানো যায় না পুরোটা, তো যেটুকু সম্ভব সেটুকু শ্যুট করলাম। তো এখন ছেলে কিনবে, বায়না ধরেছে, ও কিনবে একটা গাড়ি, তো ওকে গাড়ি কিনে দেবো। তারপরে যার সঙ্গে দেখা হয়েছে তাকে দেখাবো, তারপরে এখান থেকে ছুটে চলে যাব অন্য একটা জায়গায়। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ওদের ভিডিওতে আসো।
আমার সাবস্ক্রাইব, এই দেখো আমার এক সাবস্ক্রাইবার, তো এর সঙ্গে আমার দেখা হয়ে গেল মেলার মধ্যে এসে।
হ্যাঁ, subscriber.
তো এখানে আরেকজন রয়েছে দেখো, তো ভীষণ ভালো লাগলো। তো আমার ভিডিও দেখে, আমার ভক্ত যাকে বলে। আর এরও একটা চ্যানেল রয়েছে, তো তোমরা সবাই একে সাপোর্ট করে দিও।
তো বললো দিয়ে আহি।
তোমার কি বাংলা channel না,
Lipika village cooking, Lipika village cooking and daily life,
Lipika village cooking and daily life এর চ্যানেলের নাম।
daily life.
তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, যারা আমার বন্ধু আছো, যারা আমার পাশে আছো, সাপোর্ট করছো, একে একটু সাপোর্ট করে দাও, ঠিক আছে? তো আচ্ছা, ভালো থেকো। হ্যাঁ, তো দেখো এখন সন্ধ্যা ছটা বেজে গেছে। আর বাড়ির পাশে যে মেলা ছিল ওখান থেকে এসে ড্রেস চেঞ্জ করে আবার চলে এসেছি আমরা সেই একশো আট শিব মন্দির। তো চলুন দাদা। তো দেখো এখানে এসেছি, এখান থেকে এখন যাব রাজবাড়ি। রাজবাড়ি থেকে আর সত্যি কথা বলতে এখানে আসার একটাই একটাই উদ্দেশ্য যে আমার ভিডিওতে একজনে বেশ কদিন ধরে কমেন্ট করছো একটা রিকোয়েস্ট ভিডিও বানানোর জন্য। তো সেই রিকোয়েস্ট ভিডিও বানানোর জন্য একটা জিনিস কিনতে হবে, তো সেইটা কেনার জন্যই আমি এখানে এসেছি। তো সেটা কেনার জন্য এখন যাবো মেলায়, তারপরে যাব আরেকটা জায়গায়, সেটাও তোমাদেরকে দেখাবো। আর যেই দাদাভাইটাকে তোমাদের দেখালাম ওই যে, তো ওনাকে আমি অবশ্য চিনি না, তো এখানে এসে আমাকে বলছে যে আমি অনেক দূর থেকে এখানে ঘুরতে এসেছি, যেহেতু এটা আমাদের এরিয়া। তো এখন আমাকে বলছে যে আমি এখানে কিছু ফটোশ্যুট করতে চাই, তো তুমি আমাকে একটু করে দেবে। তো কি করব, দিলাম করে। তো এখন রাজবাড়ি যাবো, এ বলছে যে তাহলে আমাকে একটু ওখানটায় নিয়ে চলো, যেহেতু এখানে নতুন এসেছে, তো এইটুকু হেল্প তো করাই যেতে পারে, তাই না? আর আমরা তো এখানে সবসময় আসি, আমাদের কাছে এক হিসাবে পান্তা ভাত। তো চলো তাহলে এখন যাওয়া যাক। ওকে, ভিডিওটা দেখতে থাকো, নো স্কিপ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর আমি কি দেখছি বলো তো, দেখাই তোমাদেরকে লোকগুলো, কারণ এখানে যে যে ভিডিও করে সবাই সবার দিকে একটু তাকিয়ে তাকিয়ে থাকে, এই জন্যই আমি তোমাদেরকে দেখালাম যে আমি কোন দিকে চোখ ঘুরাচ্ছিলাম। তো চলো তাহলে রাজবাড়ির দিকে যাই, তারপরে আরেকটা জায়গায় যাব। তো আর মেয়ের আমি দেখো দুজনে সেম ড্রেস, আজকে সেম ড্রেস। তো ঢুকে পড়েছি। তো যাই হোক, আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে গেছি। আর তোমরা হয়তো আন্দাজ করতে পেরেছো রাজবাড়িতে কিন্তু আমাদের ভিডিও শ্যুট করতে দেয়নি, তার জন্য ক্যামেরাটা অফ করতে হলো বাধ্য হয়ে। আর এখন চলে এসেছি মেলায়, তো এখান থেকে যাব রেস্টুরেন্ট। তো চলো তাহলে আজকের ভিডিওটা কিন্তু আর বেশি লং করছি না। আর আজকে টুকিটাকি যেটুকুই শেয়ার করতে পেরেছি তোমাদের জানি না কতটা ভালো লাগবে, যতটা ভালো লাগে অবশ্যই ওই ভালো লাগার সূত্রটা ধরে একটা লাইক করে দিও, আর কমেন্ট তো অবশ্যই করবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চট জলদি করে সাবস্ক্রাইব করো। আর যেই জিনিসটা কিনতে এসেছি রিকোয়েস্ট ভিডিও বানানোর জন্য, তোমরা এরা হাতে দেখে বুঝতে পেরেছো যে এটা কি। হ্যাঁ, এটা একটা আলতা, আর কিছু টুকিটাকি কেনাকাটা রয়েছে, তো সেগুলো এখন করে নিচ্ছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, বিশেষ করে সাড়ে সাতটা বেজে গেছে। আর ওখান থেকে এসেই চলে এসেছি এখন আমরা রেস্টুরেন্টে। তো এটা রোলিক রেস্টুরেন্ট, তোমরা আসতে পারো যারা কালনায় আছো। এই রেস্টুরেন্টটা তোমাদের অনেকের পরিচিত জানি। তো চলে এসেছি এখানে, আজকে খাবো হচ্ছে গিয়ে কি খাবো, বিরিয়ানি খাবো। তো মেয়েকে সাথে করে এসেছি। আর এখানে একা একা তো একদমই আসা যায় না, তাহলে ভিডিওটাকে শ্যুট করবে। আর রেস্টুরেন্ট মানে একা বোকা সমান, তাই না বলো? তো যাই হোক, চলো তাহলে খাবারটা অর্ডার করি, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এরপরে আমি আর তোমাদের সামনে আসছি না, যেহেতু এখনই তোমাদেরকে আমি গুড নাইট জানাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।